যেটা হচ্ছে ministry অফ education এর পেজ থেকে তারা বলেছিল এটা ভুয়া, অথচ গতকাল আপনারা দেখেছেন যে বুয়েট রাজু ভাস্কর্যে তারা কিন্তু তাদের যে সংবাদ সম্মেলন করেছে সেখানে তারা বিষয়টি উল্লেখ করেছে যে এটা সত্য। আজকে যে আমাদের এই গণমিছিল এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি, এটার প্রধান কারণ হচ্ছে আপনারা দেখেছেন আমাদের প্রকৌশল সমস্যা নিরসনের জন্য আমাদের সরকার মহল থেকে আট সদস্যের একটি কমিটি প্রণয়ন করা হয়েছিল, যেটা আমরা সতেরোই সেপ্টেম্বর বর্জন করেছি। তারা বর্জন করার পরবর্তীতে তারা বলেছিল আমরা অন্তর্বর্তী সরকারের কমিটি, আমরা হচ্ছে এই বিষয়টা নিয়ে কাজ করতে পারবো না, নির্বাচিত সরকার আসার পরে এই বিষয়টা নিয়ে কাজ করবে। কিন্তু তারা আমাদের লোকচক্ষুর আড়ালে, তারা রাতের আধারে তারা একটি সুপারিশ প্রণয়ন করেছে, সেটি হচ্ছে দশম গ্রেডে বিএসসি ইঞ্জিনিয়ারদের তারা সুযোগ দিতে যাচ্ছে, এরকম একটা সুপারিশ তারা প্রণয়ন করেছে, এটা আমরা অলরেডি শুনেছি। যেটা হচ্ছে ministry অফ education এর পেজ থেকে তারা বলেছিল এটা ভুয়া, অথচ গতকাল আপনারা দেখেছেন যে বুয়েট রাজু ভাস্কর্যে তারা কিন্তু তাদের যে সংবাদ সম্মেলন করেছে সেখানে তারা বিষয়টি উল্লেখ করেছে যে এটা সত্য এবং তারা এই বিষয়টি নিয়ে কাজ করতেছে। সো আমরা এইটার প্রতিবাদে, আপনারা জানেন দশম গ্রেড শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য সংরক্ষিত ছিল, এটাকে তারা কোটা বলে তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং তারা মানুষের ভিকটিম কার্ড প্লে করতেছে যেন মানুষ তাদের প্রতি সহানুভূতি দেখায়। এর প্রতিবাদে আমরা নির্বাচনের পক্ষে, আমরা তারা এই নির্বাচন বানচালের যে পায়তারা করতেছে তার প্রতিবাদে এবং আমরা আমাদের অধিকার যেন বহাল থাকে সেই জায়গা থেকে আমরা সরকারের যেন কোনো রকম বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয় এজন্য আমরা সরকারের প্রতি আমরা প্রধান উপদেষ্টা বরাবর এবং প্রধান নির্বাচন কমিশনার ইসি বরাবর আমরা আমাদের স্মারকলিপি প্রদান কর্মসূচি আজকে আমরা ঘোষণা করেছি। আমরা তো আমি তো বলেছি যে আমরা সতেরোই সেপ্টেম্বর এই কমিটি বর্জন করেছি, আজকে আমরা এই কমিটি বাতিলের ঘোষণা দিচ্ছি। আমরা আপনাদের মাধ্যমে আমরা সরকার মহলকে জানাতে চাই এই কমিটি আজকের মধ্যে বাতিল ঘোষণা করতে হবে। এই অযৌক্তিক একপাক্ষিক কমিটি আমরা ডিপ্লোমা প্রকৌশলীরা মানি না। আমরা অতীতে এই কমিটি দেখেছি, যেই দু একবার আমাদের মিটিং হয়েছে সচিবালয়, এটা হচ্ছে প্রকৌশল সমস্যা নিরসন কমিটি, এর যেই দু একবার আমাদের মিটিং হয়েছে সচিবালয়, তারা আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের থেকে একজন প্রতিনিধি ছিল, তাদের থেকে বিশ জন প্রতিনিধি, মানে এরকম একটা বিষয় চলে আসছে। তারা আমাদের সাথে সেই কমিটি নিয়েও বৈষম্য করতেছে। আমাদের আমাদের যে আট সদস্যের কমিটির মধ্যে আমাদের শুধু ডিপ্লোমা প্রকৌশলীর একজন কমিটিতে তাদের মেম্বার আছে, তিনি হচ্ছেন আমাদের আইডিবির আহ্বায়ক কবির স্যার। তাকে বিভিন্নভাবে প্রেশারাইজ করে তাকে বিভিন্নভাবে প্রেশারাইজ করে তার স্বীকারোক্তি নিতে চাচ্ছে, তার স্বাক্ষর নিতে চাচ্ছে যে আপনি এই সুপারিশের সাথে আপনার একাত্মতা পোষণ করেন, তাকে বিভিন্নভাবে প্রেশারাইজ করা হচ্ছে। এবং আপনারা গতকাল দেখেছেন যে রাজু ভাস্কর্যে যখন বুয়েট শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করছিল তখন তারা আমাদের আইডিবির যে আহ্বায়ক কবির স্যারের অপোজিটে তারা বলেছে তাকে গ্রেফতার করতে। তারা একদিকে তাদেরকে প্রেশারাইজ করছে এবং অন্যদিকে তারা বলছে গ্রেফতার করতে। এর এর আমরা ডিপ্লোমা প্রকৌশলীরা এই বিষয়টাকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা ভাই, নাম নাম পরিচয়।
আমার আমার নাম মোহাম্মদ আরিফ বিল্লাহ, ছাত্র প্রতিনিধি, কারিগরি ছাত্র আন্দোলন bangladesh. ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ আরিফ বিল্লাহ, ছাত্র প্রতিনিধি, কারিগরি ছাত্র আন্দোলন bangladesh, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট শাখা।